প্রত্যেক ভলেন্টিয়ারের কাছে অনুরোধ
পুলিশ।
করছি, প্রত্যেকে যে দুটি লাইন হয়েছে সেই দুটি লাইনের পেছনে পেছনে আপনারা প্রত্যেকে লাইন দিন। আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনাদের সহযোগিতায়, সমগ্র মানুষের সহযোগিতায় আজকের এই কর্মসূচি আমরা সুন্দরভাবে উদযাপন করব। প্রত্যেকে
মন দিয়ে শোনেন ভাই, সালাম আলাইকুম। আমরা কিন্তু একটা মহান কাজে নেমেছি। যদি ডিসিপ্লিন বজায় না করতে পারেন, আমার মনে হয় না আমাদের সঙ্গে পায়ে পা মেলাবার কোনো দরকার আছে। তাই আপনারা এই যে দুটো লাইন করা হয়েছে, লাইনের পিছনে পিছনে যাবেন। উদ্দেশ্য আল্লাহকে খুশি করা, আল্লাহকে দেখানো। সেই।